আমরা সবাই জানি যে আমাদের পার্টনারদের সাথে ফাইন্যান্সিয়াল বিষয়ে কথা বলা কতটা ট্রিকি টপিক হতে পারে। ফাইন্যান্সিয়াল ডিসএগ্রিমেন্ট প্রায়ই সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং, টিম ওয়ার্ক এবং একটি সলিড প্ল্যানের মাধ্যমে কাপলরা তাদের ফাইন্যান্সিয়াল জার্নিকে একসাথে প্ল্যানিং করে উঠতে পারে। আপনি প্রবাবলি এটা শুনে থাকবেন যে one plus zero is equals to one, but one plus one is equals to three. Confused? এই সবই টিম ওয়ার্কের জাদু, বা বিজ্ঞানের ভাষায় যাকে আমরা বলি সিনার্জি এফেক্ট। যখন দুজন মানুষ টিম আপ করে তখন তারা একা বসে থাকার থেকে বিগার অ্যান্ড বেটার প্রোডাক্টিভ জিনিস করতে পারে। This idea is specially true for couples and money. এমনকি Indiana University Kelley School of বিজনেসের একটি সমীক্ষা বলছে যে দম্পতিরা যখন তাদের অর্থের প্রতি একত্রে নজর রাখে তখন তারা দীর্ঘ সময়ের জন্য সুখী হতে পারে। তাই আজকের ভিডিওটিতে আমি এই বিষয়টি সম্পর্কে আলোচনা করব যে কিভাবে কাপলরা তাদের নিজেদের জন্য ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতে পারে এবং কিভাবে দুজন মানুষ একসাথে আর্থিকভাবে নিরাপদ ভবিষ্যৎ তৈরি করতে পারে। কিন্তু মনে রাখবেন, এই ভিডিওটি শুধু কাপলদের জন্য নয়। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, কোনো রিলেশনশিপে থেকে থাকেন বা আপনি যদি অলরেডি বিবাহিত হন, তাহলেও আপনার আর্থিক পরিকল্পনা এবং পরিচালনা করতে এই ভিডিওটি আপনাকে অনেক সাহায্য করবে। But hang on a second, আপনি যদি আমাদের ভিডিওগুলি ইউজফুল বলে মনে করেন তাহলে কাইন্ডলি লাইক বাটনটি প্রেস করে দেবেন। আপনার বিবাহিত বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে এখন একটি আর্থিক পরিকল্পনা শুরু করার আগে ফার্স্ট স্টেপটি জেনে নেওয়া যাক, যেটা হলো বিল্ডিং ফাইন্যান্সিয়াল ট্রান্সপারেন্সি। আপনাদের টাকার প্রতি কিরকম অ্যাপ্রোচেস আছে সেটা আগে একসাথে বসে আপনাদের ডিসকভার করতে হবে। আপনার সঙ্গী সঞ্চয় করতে ভালোবাসেন নাকি খরচ করতে ভালোবাসেন সেটা আগে বোঝার চেষ্টা করুন। আপনার পার্টনার যদি খরচ করতে ভালোবাসে তাহলে কিছু বাউন্ডারি সেট করুন। আপনাদের ফাইন্যান্সিয়াল এক্সপেকটেশন কিরকম সেটা নিয়ে ওপেনলি একে অপরের সাথে কথা বলুন। By identifying and respecting each other's money styles, আপনারা একসাথে মিলে একটি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসতে পারবেন এবং একটি ব্যালেন্সড ফাইন্যান্সিয়াল পথ তৈরি করতে পারবেন। Then be transparent and consolidate all the information regarding your finances. আপনার পার্টনারের অ্যাসেটস এবং লায়াবিলিটি সম্পর্কে সচেতন থাকা খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত লোনস, ইএমআই এবং স্টকস বা মিউচুয়াল ফান্ডসের মতো ইনভেস্টমেন্টসের লিস্ট তৈরি করুন।
এছাড়াও যদি ইনকামের অন্য কোনো সোর্স থাকে, তাহলে সেটিকেও এই লিস্টে অ্যাড করবেন আরও ক্লিয়ার পিকচার পাওয়ার জন্য। একবার আপনি যদি ইনফরমেশনগুলি বের করে ফেলতে পারেন, তাহলে খুব সহজেই স্ট্র্যাটেজাইজও করে ফেলতে পারবেন। আপনার ফার্স্ট প্রায়োরিটি হলো ডেটস ক্লিয়ার করা এবং নতুন লোন নেওয়া অ্যাভয়েড করা। মনে রাখবেন, যদিও এমার্জেন্সি বশত কখনো সখনো ঋণ প্রয়োজন হতে পারে, but it's better to save than borrow for lifestyle upgrade. Managing finances. এবার কারেন্ট ফাইন্যান্সিয়াল সিচুয়েশন বুঝে নেওয়ার পর কিভাবে আপনি আপনার ফাইন্যান্সেসকে ভাগ করবেন এবং ম্যানেজ করবেন সেটা স্ট্র্যাটেজাইজ করার সময় চলে এসছে। একটা স্মার্ট পদক্ষেপ হলো বাজেট তৈরি করা। নিডস, ওয়ান্টস এবং সেভিংস এর জন্য আপনার ইনকাম আলাদা করুন। ফর ইনস্ট্যান্স, একটি জনপ্রিয় উপায় হলো ফিফটি থার্টি টোয়েন্টি রুল, যেখানে ফিফটি পার্সেন্ট নিডসের জন্য, থার্টি পার্সেন্ট পার্সোনাল স্পেন্ডিং এর জন্য এবং টোয়েন্টি পার্সেন্ট স্ট্রেট সেভিংস এর জন্য রাখতে হবে। Approaches to managing finances vary with three primary methods: keeping separate accounts, through joint accounts or employing a combination of both. এই প্রত্যেকটি মেথডের কিন্তু সুবিধা এবং অসুবিধা আছে। প্রথমেই আসছি সেপারেট অ্যাকাউন্টের ক্ষেত্রে। এই ক্ষেত্রে আপনারা দুজনেই আপনাদের টাকা আলাদা অ্যাকাউন্টে রাখুন। আপনাদেরকে ডিসাইড করতে হবে যে কে কিসের জন্য টাকা পে করছে এবং এটি ট্র্যাক করার জন্য একটি শেয়ার্ড শিট মেনটেন করতে হবে। এইভাবে আপনার অর্থের উপর আপনার নিয়ন্ত্রণ থাকবে। তবে এটির জন্য ক্লিয়ার কমিউনিকেশনের প্রয়োজন এবং এটি আপনার জীবনের বিভিন্ন ইভেন্টগুলিকে কমপ্লেক্স করে তুলতে পারে, যেমন ধরুন having children or career changes come into play. এরপর আসছি জয়েন্ট অ্যাকাউন্টসে। One shared account for everything, এটা খুব সহজ একটা method and no fuss about who owes what. কিন্তু এই ক্ষেত্রে আপনারা একে অপরকে কি কি কে খরচ করছে সেটা তো দেখতেই পারবেন, আর একজন অন্যের থেকে বেশি খরচ করলে সমস্যা হতে পারে। এরপর আসছি কম্বাইন্ড সিস্টেমে। আপনার পে চেকসগুলি একটি ভাগ করা অ্যাকাউন্টে যায়, কিন্তু আপনারা আলাদা আলাদা অ্যাকাউন্টে একটি নির্দিষ্ট পরিমাণ পার্সোনাল মানি পাবেন। এটি আপনাকে আপনার পছন্দের জিনিস কেনার স্বাধীনতা দেয় এবং still work together on big goals. এবার আপনি যেটাই বাছাই করুন না কেন, মনে রাখবেন মেন বিষয়টি হলো কমিউনিকেশন করা, একে অপরের সাথে বিভিন্ন রেসপন্সিবিলিটিস ডিসকাস করা। যেমন ধরুন বিল পেমেন্ট হতে পারে, লং টার্ম গোল যার মধ্যে একটি বাড়ি কেনা বা রিটায়ারমেন্ট প্ল্যানিংও ইনক্লুডেড আছে। Maybe even automate your bill payments, ensuring punctuality and reducing potential conflict. এখন কিভাবে ফাইন্যান্স ম্যানেজ করা যায় তা ফিগার আউট করার পরে নেক্সট স্টেপটি হলো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং।
একজন ব্যক্তি বা দম্পতি হিসেবে আপনার ফাইন্যান্সিয়াল গোলস থাকতে পারে। সো আগে সেগুলোর একটা লিস্ট তৈরি করুন এবং সেগুলোকে শর্ট টার্ম বা লং টার্ম গোলস হিসেবে ক্যাটাগরাইজ করুন। শর্ট টার্ম গোলসগুলি যেমন ধরুন ভ্যাকেশন বা একটা নতুন ল্যাপটপ কেনার মতন জিনিস হতে পারে, যেখানে লং টার্ম গোলস হিসেবে আপনাদের সন্তানের কলেজে ভর্তি করা হতে পারে বা রিটায়ারমেন্টের জন্য সেভিং করা হতে পারে। ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এর ক্ষেত্রে লং টার্ম গোলসগুলির সাথে আপোষ না করে ইন্ডিভিজুয়াল শর্ট টার্ম গোলসগুলি অ্যাচিভ করাই হলো মূল বিষয়। ফর এক্সাম্পল, আপনি শর্ট টার্ম ট্রাভেল গোলকে প্রায়োরিটাইজ করতে পারেন, যেখানে অপরদিকে আবার আপনার পার্টনার লং টার্ম লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করতে চাইতে পারে। আপনার ফাইন্যান্সিয়াল জার্নিতে সামঞ্জস্য অর্জন এবং ট্র্যাকে রাখার জন্য একটি হেলদি ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা সবাই জানি যে life is unpredictable. There could be a baby on the way or a big career change. জীবন যেমন পরিবর্তিত হয়, তেমনি আপনার পরিকল্পনাও হওয়া উচিত। Keep checking in and change it to make sure it still fits where you both are and where you want to go. এবার কিভাবে আপনি আপনার এই গোলসগুলিকে অ্যাচিভ করতে পারেন সেটা জেনে নেওয়া যাক। এটি অ্যাচিভ করার কয়েকটি ওয়ে রয়েছে। প্রথমেই আসছে ইনভেস্টমেন্টে। আপনারা দুজনেই কিভাবে আপনাদের সঞ্চয় করা টাকাটা ব্যবহার করতে চান তা ডিসাইড করা থেকে শুরু করুন। প্রথমে ইমিডিয়েট ক্যাশ নিডস সম্পর্কে চিন্তা করুন এবং এনশিওর করুন যে হাতে যথেষ্ট পরিমাণ টাকা আছে। এরপর আপনারা বিনিয়োগ সম্পর্কে কি চিন্তা ভাবনা করছেন তা নিয়ে আলোচনা করুন। বিনিয়োগের জন্য stock, mutual fund, gold, real estate, bonds এবং ডিপোজিটসের মতন বিকল্প রয়েছে। সাধারণত বেশি রিস্ক মানেই আরো বেশি রিটার্ন হতে পারে। হতে পারে আপনি একজন রিস্ক টেকার, কিন্তু আপনার পার্টনার এমন একজন মানুষ যে ব্যাংক ডিপোজিটসের মাধ্যমে সেফ খেলতে পছন্দ করে। That's okay, completely fine. আপনি কিন্তু এই দুটি অ্যাপ্রোচকে কম্বাইন করতে পারেন একটি ওয়েল ব্যালেন্সড ইনভেস্টমেন্ট পোর্টফোলিও তৈরি করার জন্য। এখন যেমন আমরা আগে আলোচনা করেছি, আপনার সেপারেট অ্যাকাউন্ট বা জয়েন্ট অ্যাকাউন্ট থাকতে পারে, এটা আপনার উপর নির্ভর করছে। তবে এনশিওর করুন যে আপনারা উভয়ই বিনিয়োগের সিদ্ধান্ত সম্পর্কে আপডেটেড এবং নিয়মিত পর্যালোচনা করেন। ফর ইনস্ট্যান্স, ধরা যাক একটি জয়েন্ট অ্যাকাউন্টে আপনারা দুজন ডিসাইড করেছেন যে আপনারা আপনাদের ফান্ড অ্যালোকেট করবেন। It might look something like this. Stocks এবং ইকুইটিসে ধরা যাক থার্টি পার্সেন্ট আপনারা অ্যালোকেট করলেন for those riskier higher return investment. Mutual ফান্ডসে thirty five percent, a mix of various stocks and bonds balancing risk. বন্ডসে ধরা যাক twenty percent, steady predictable returns.
and bank deposits করলেন fifteen percent. Safe liquid assets for easy access. This blend offers a mix of high risk and lower risk assets, ensuring both partners' preferences are considered. আমি যে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটি আলোচনা করলাম সেটি শুধুমাত্র একটি এক্সাম্পল, এটি কিন্তু পার্সন টু পার্সন ডিফার করতেই পারে। Check with your financial advisor. আপনি কি ইনভেস্টমেন্ট করতে ইন্টারেস্টেড? তাহলে investment strategies, options and tips সম্পর্কে আরও জানতে নিচের ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেটি দিয়ে বিনিয়োগ সম্পর্কিত আমাদের বিস্তারিত ভিডিওটি দেখতে পারেন। এবার আসছি নেক্সট পয়েন্টে, সেটা হলো ইন্স্যুরেন্স। আমরা যখন ভবিষ্যতে নিরাপত্তার জন্য আর্থিক পরিকল্পনার কথা বলি তখন ইন্স্যুরেন্স আপনার লিস্টে থাকা উচিত। আপনার অ্যাবসেন্সে আপনার সঙ্গী বা পরিবার যাতে সুরক্ষিত থাকে সেটা নিশ্চিত করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। টার্ম ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনি এমন হতে পারে যে আপনার পুরো পরিবারের জন্য অথবা একটি জয়েন্ট কভারও পেতে পারেন। আপনি ডিসএবিলিটিস, অ্যাক্সিডেন্টস অর ক্রিটিক্যাল ইলনেসের জন্য অ্যাড অনগুলির মতন এই পলিসিতেও কিন্তু এই ধরনের এনহ্যান্সমেন্ট করতে পারেন। হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এমপ্লয়ার্সের কাছ থেকে যে বেসিক কাভারেজটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু যথেষ্ট নাও হতে পারে। বর্তমানে আমরা দেখতেই পাচ্ছি যে মেডিকেল এক্সপেন্সেস কি হারে বৃদ্ধি পাচ্ছে, আর সেই ক্ষেত্রে কিন্তু অনেক বড় কাভারেজ থাকা আমাদের জন্য অত্যন্তই প্রয়োজনীয়। এবং বিভিন্ন সমীক্ষার মাধ্যমে এটাও দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে ফিফটি পার্সেন্টেরও বেশি হার্ট অ্যাটাক কিন্তু যাদের এজ বিলো ফিফটি তাদের হচ্ছে। আর এটা আমি বললাম আমাদের কান্ট্রি ইন্ডিয়ার বেসিসে। তাই ইন্স্যুরেন্সকে শুধু ব্যয় হিসেবে নয়, বরং একটি অপরিহার্য সেফটি নেট হিসেবে ভাবা খুবই গুরুত্বপূর্ণ। বিবেচনার সাথে পরিকল্পনা করুন এবং কাভারেজকে প্রায়োরিটিস দিন। এবার আপনি কি ধরনের ইন্স্যুরেন্স নিতে পারেন, কি কাভারেজ থাকবে এবং অ্যাড অনস এর বিষয়ে যদি শিখতে চান তাহলে আমাদের ভিডিও দেখতে পারেন, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। নেক্সট আমরা আসছি will planning A. Money and future পরিকল্পনা নিয়ে কথা বলা গুরুত্বপূর্ণ এবং এর একটি বড় অংশ হলো উইল. এটা নিয়ে আলোচনা করা। আপনার এবং আপনার সঙ্গীর উভয়েরই কিন্তু চিন্তা করা উচিত যে আপনাদের মধ্যে একজনের সাথে কিছু ঘটলে আপনি কিভাবে আপনার সম্পত্তিগুলিকে পাস অন করতে চান। আপনি যদি একটি অ্যাকাউন্ট শেয়ার করেন তাহলে having a will make sure there is no confusion, বিশেষ করে যদি আপনার সাথে অপ্রত্যাশিত কিছু ঘটে যায়। সব সময় আপনার ফাইন্যান্সিয়াল ডেটা আপডেটেড রাখুন। এর কারণ আপনি বিশ্বাস করুন বা নাই করুন, ভারতবর্ষে প্রায় বিরাশি হাজার কোটি টাকা মানুষের শুধু ভুলে যাওয়ার কারণেই হারিয়ে যাওয়া বিনিয়োগ হয়ে পড়ে রয়েছে।
সুতরাং আপনি যদি এই পরিসংখ্যানের অংশ হতে না চান, তাহলে আপনার ফাইন্যান্সিয়াল ডিটেলস ক্লিয়ার রাখুন এবং একে অপরের কাছে অ্যাক্সেসিবল করে দিন। এবং এর সাথে আমরা ভিডিওটি শেষ অংশে চলে এসেছি। মনে রাখবেন, কাপল হিসেবে ফাইন্যান্স ম্যানেজিং ওপেন কমিউনিকেশন এবং ট্রাস্ট, এই দুটি বিষয়ের মধ্যে কিন্তু নিহিত আছে। প্রতিটি দম্পতির ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি আলাদা হতে পারে, অ্যান্ড that's completely fine, কারণ এটি একে অপরের ভ্যালিউস, প্রায়োরিটিস এবং কনসার্নসের উপর ভিত্তি করে। এখন আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে, আপনি এবং আপনার পার্টনার কিভাবে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যদি এই ভিডিওটিকে ইউজফুল বলে মনে করেন, তাহলে প্লিজ নিচে লাইক বাটনটি ক্লিক করে দেবেন আর এই ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe for more insights. Thanks for watching.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing. Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।